বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতিবৃন্দ এবং আজকের এই যে আয়োজকবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমার সাধারণ সম্পাদক, নবাবপুর দোকান মালিক সাধারণ সম্পাদক, উনি খুব ব্রড মাইন্ডের একটা মানুষ। ওনাকে নিয়ে যে একটা ষড়যন্ত্র হয়েছিল, আমি তখন বাইরে ছিলাম, আমার বাচ্চাকে নিয়ে ব্যাংকক ছিলাম চিকিৎসার জন্য। ওই সময় তো ফিজিক্যালি পাশে দাঁড়াতে পারিনি, কিন্তু আমি সবসময় খোঁজখবর নিয়েছি। গভীর একটা ষড়যন্ত্রের মুখে পড়েছিল উনি। আমি জানি সত্য সত্য, মিথ্যা মিথ্যাই। উনি যেটার মধ্যে জড়িত ছিলেন না, ওনাকে সেটার মধ্যে জড়িত করে অপমান অপদস্থ করার চেষ্টা করেছিল। যাক, ওনার যে এলাকাবাসী মা বোনেরা যেভাবে ওনার পাশে দাঁড়িয়েছে, যা ওনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এইভাবেই আপনারা সবসময় ওনার পাশে থাকবেন। আর আমিও চাইবো আমার সাধারণ সম্পাদক আরো বেশি বেশি করে আপনাদের পাশে দাঁড়াবে, বিভিন্ন বিষয়, বিভিন্ন সময়, বিভিন্ন একটা অসুবিধা নিয়ে সব সময় আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।
আজকের এই আয়োজনে আমাদের এই মাঝে উপস্থিত আছেন নবাবপুর দোকান মালিক সমিতির সম্মানিত সভাপতি এবং জনপ্রিয় ফ্যাসিবাদের স্বৈরাচারের আমলে যে ভোট ডাকাতে, এই ভোট ডাকাতের লড়াইয়ে যিনি নিজেকে জনগণের বিএনপির যে ভোটের মাধ্যমে তিনি নির্বাচিত হয়েছিলেন, 34 নং ওয়ার্ডের প্রাণপ্রিয় জনগণের নেতা, আমাদের সকলের প্রিয় মামুন আহমেদ আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমি আমার এই ওয়ার্ডের পক্ষ থেকে, এলাকার মানুষের পক্ষ থেকে মামুন ভাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে এই আয়োজনটা আমি এই বস্ত্র প্রতি বছরই আমি বিতরণ করি, কিন্তু এভাবে প্রকাশ করে না, আমি আমার মতো করে আমি করি। আমরা আসলে এই ভাবটা প্রকাশ করার উদ্দেশ্যটা হলো যে বিগত 17টি বছর আমরা নির্যাতিত ছিলাম এই ফ্যাসিবাদ সরকারের আমলে। আমরা যে কোনো এই ধরনের ত্রাণ বিতরণ করতে গেলেও তারা আমাদের বিভিন্নভাবে পুলিশ দিয়ে হয়রানি করত। তো আমরা কিভাবে করতাম, আমরা ঘরে ঘরে পৌঁছিয়ে দিতাম। তো চুপচাপে আমরা ডেকে অফিসে ঘরের মধ্যে এই অনুষ্ঠানগুলো আমরা করতাম। এই ফ্যাসিবাদের স্বৈরাচারের দোসরদের অত্যাচারে আমরা কিভাবে কতগুলো বছর আমরা নষ্ট করেছি সেটা আমার এলাকাবাসী জানেন, এখনো অব্যাহত আছেন। আর বিশেষ করে আমার এই এলাকাবাসী মা বোনরা আমার সামনে বসে আছেন। কয়েকদিন আগে আমার বিরুদ্ধে একটি মগ তৈরি হয়েছিল, যে এই মগের মানে মগটা কি একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, যে পরিস্থিতিটা একটি নীল নকশা। এই নীল নকশা যে আমরা জনগণের রাজনীতি করি, জনগণের সাথে আমাদের যে সম্পর্ক, এই সম্পর্ক উন্নয়নে যে তাদের একটা ভালোবাসা, তারা আমাদের এরকম নেতৃত্ব যারা আমরা দেই, আমাদের হয়তো একটি হয়রানির জন্য তারা এই ধরনের একটি অবস্থা সিচুয়েশন তৈরি করেছিল যাতে আমরা ভয়ভীতি পেয়ে যাই। এটা আমি ভয় পেলে কি, আমি না থাকলে কি, তো আমার যে এলাকার যে আমার মা বোনরা আছে তারা কি ভয় পায়? আমার এই ভয় দিকে তারা কি ভয় পায়? আমি কি আপনাদের ডাকছিলাম না আপনারা চলে আসলেন নিজ থেকে? হ্যাঁ, আপনারা নিজেরা চলে আসছিলেন। আমার বাড়ি পাহারা দিয়েছিলেন আপনারা, এবং যারা আমার বাড়ির উপরে বিভিন্ন ধরনের আঘাত আনতে চেয়েছিল, প্রাচীরের মতো আপনারা দাঁড়িয়ে পুরো রাতটা আপনারা দাঁড়িয়ে থেকে প্রতিবাদ জানিয়েছিলেন। আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে পারবো না যে এই এলাকার মা বোনরা আমার মা বোনের মতো যে দায়িত্ব পালন করেছেন, আমি চিরকৃতজ্ঞ আপনাদের কাছে। ইনশাল্লাহ আমি সবসময় আছি, আগামীতে থাকবো। আমরা ওই রাজনীতি করে আসছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের 6 আসনের যে কর্ণধার ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, তার রাজনীতি ধারাকে আমরা ফলো করি। তো সেই বিষয়ে আমরা সর্বদাই ওনাকে আমরা অনুসরণ করি এবং আমরা অনুসরণ করি আমাদের দেশ নায়ক তারেক রহমান, ওনার যে ভিডিও বার্তা বা ওনার যে মেসেজ, আমরা সর্বদাই ওগুলো পড়ি এবং শুনি এবং আমরা ধারণও করি। অনেকক্ষণ আমার মা বোনরা বসে আছেন, ইনশাল্লাহ সুন্দর মতো আমার যে ক্ষুদ্র প্রচেষ্টা সর্বদাই থাকবে আপনাদের পাশে। আগামী দিনে যাতে ব্যাপকভাবে করতে পারি সেই দোয়া করবেন। এই মাহে রমজানের শুভেচ্ছা রইল এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা নিয়ে আপনার আজকের আমরা এই কার্যক্রম শুরু করব।